বিরাট স্বস্তি, 4 বছর পর আইপিএল এর প্রথম ম্যাচ জিতল বেঙ্গালুরু। অবশেষে কি শাপমুক্তি হতে চলেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর? ইঙ্গিত কিন্তু তেমনই। শেষ যেবার বেঙ্গালুরু ফাইনালে উঠেছিল সেইবারই টুর্নামেন্টের প্রথম ম্যাচ জিতেছিল তারা। অর্থাৎ 2016 এর পর আবার 2020-এ এসে আইপিএল এর প্রথম ম্যাচ জিতল বিরাট কোহলির দল। বেঙ্গালুরুর ব্যাটিংয়ের নায়ক ছিল একজন। Ranji Trophy, Vijay Hazare Trophy, Mushtaq Ali T20 trophy, ভারতের তিনটে গুরুত্বপূর্ণ ঘরোয়া টুর্নামেন্টের অভিষেকেই অর্ধশত রান করেছিলেন তিনি। এবার আইপিএল এর অভিষেকেও সেই চমক দিলেন কর্ণাটকের দেবদত্ত পাড়িক্কাল। পাড়িক্কালের ইনিংসের পর চিরাচরিত ঝড় দেখা গেল এবি ডেভিলিয়ার্সের ব্যাটে। এবার মরশুমের শুরু থেকে পাড়িক্কালকে নিয়ে অনেক কথা হচ্ছিল। নিলামে তাকে তুলে নিয়ে বেঙ্গালুরু দুর্দান্ত কাজ করেছে বলেও জানাচ্ছিলেন ক্রিকেট বিশেষজ্ঞরা। সেই পাড়িক্কাল কিন্তু দেখিয়ে দিলেন তার ওপরে বাজি ধরে কোনো ভুল করেনি বেঙ্গালুরু। সোমবার টসে জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় সানরাইজার্স হায়দ্রাবাদ। বেঙ্গালুরুর নতুন ওপেনিং কম্বিনেশনে এদিন ব্যাট করতে আসে অ্যারন ফিঞ্চের সঙ্গী হন পাড়িক্কাল। ম্যাচের প্রথম 10 ওভার শুধু পাড়িক্কালই শাসন করে গেলেন। অস্ট্রেলিয়ার মারকুটে ফিঞ্চ পাড়িক্কালের সামনে ম্রিয়মাণ হয়ে পড়েছিলেন। 133 স্ট্রাইক রেট রেখে 42 বলে 56 রান করেন তিনি। তবে ইনিংসে 8টা চার মারলেও একটাও 6 মারেননি তিনি। পাড়িক্কাল আর ফিঞ্চ আউট হয়ে যাওয়ার পর কার্যত একই সঙ্গে ক্রিজে আসেন অধিনায়ক বিরাট কোহলি আর এবি ডেভিলিয়ার্স। একাদশ ওভার থেকেই রানের গতি স্লথ হয়ে যায় বেঙ্গালুরুর। এরপরেই ঝড় তোলেন ডেভিলিয়ার্স। মোক্ষম সময়ে তার ব্যাট থেকে দুর্ধর্ষ 50 রানের ইনিংসটা না বেরোলে বেঙ্গালুরু হয়তো 160 রানের গন্ডি পেরোতে পারত না। তবে পাড়িক্কাল যে ঢঙে ব্যাট করছিলেন তাতে অন্তত 180 পর্যন্ত যাওয়া উচিত ছিল বেঙ্গালুরুর। চিরাচরিতভাবে বোলিংটাই বেঙ্গালুরুর কাছে সব থেকে বেশি চিন্তার জায়গা। দলে গতিসম্পন্ন বোলার থাকলেও রানের গতি আটকানোর ক্ষমতা তাদের কমই। ডেল স্টেইন এখন আর তার সেরা চমক দিতে পারেন না। আর উমেশ যাদব তো লোপ্পা বল দিতে বেশ পারদর্শী হয়ে গিয়েছেন। এই দুই বোলারকে পেয়ে প্রথম কয়েক ওভারে ঝড়ের মতো শুরু করে হায়দ্রাবাদ। তবে বেঙ্গালুরুর ভাগ্য ভালো ছিল যে দুর্ভাগ্যের রান আউটের শিকার হয়ে কিছুটা তাড়াতাড়ি প্যাভিলিয়নে ফিরে যান ডেভিড ওয়ার্নার। যদিও ক্রিজের অপর প্রান্তে আগ্রাসী ঢঙেই ব্যাট শুরু করেছিলেন জনি বেয়ারস্টো। ষষ্ঠ ওভারের পর থেকে হায়দ্রাবাদের রানের গতিতে কিছুটা লাগাম পড়ে। এর নেপথ্যে মূলত তিনজন ছিলেন, পেসার নবদীপ সাইনি আর দুই স্পিনার ওয়াশিংটন সুন্দর আর যুজবেন্দ্র চাহাল। নবদীপ সাইনি ঘন্টায় 146 থেকে 147 কিলোমিটার বেগে যে বল ফেলছিলেন তা সত্যি প্রশংসার যোগ্য। যখন হায়দ্রাবাদের পক্ষে পরিস্থিতি কিছুটা কষ্টকর হয়ে উঠেছিল তখনই দায়িত্ব নিয়ে সেই চাপ কমিয়ে দেন উমেশ। 14তম ওভারে 14 রান দেন তিনি। লোপ্পা লোপ্পা বলে বেয়ারস্টোকে আরও সুবিধা করে দেন। পরিস্থিতি অনেকটাই সহজ হয়ে যায় হায়দ্রাবাদের জন্য।
কিন্তু তখনও ছবিটা অনেকটাই বাকি ছিল। 16তম ওভারে বেয়ারস্টোকে ফিরিয়ে দেন চাহাল, আর ঠিক সেই মুহূর্ত থেকেই ম্যাচে ফিরতে শুরু করে হায়দ্রাবাদ। পরের 10 বলে আরও 3টে উইকেট হারায় হায়দ্রাবাদ। শেষ 3 ওভারে তাদের প্রয়োজনীয় রান গিয়ে দাঁড়ায় 29, হাতে মাত্র 4টে উইকেট। 18তম ওভারে এবার নায়ক হিসেবে উদয় হন নবদীপ সাইনি। পরপর ফিরিয়ে দেন ভুবনেশ্বর কুমার আর রশিদ খানকে। খুব স্বস্তিদায়ক জায়গা থেকে তাসের ঘরের মতো ভেঙে পড়ে হায়দ্রাবাদের ব্যাটিং। জয়ের টার্গেট থেকে 10 রান আগেই থেমে যায় হায়দ্রাবাদ। এদিকে আবার অভিষেকে দুরন্ত হাফ সেঞ্চুরি দেবদূত পাড়িক্কেলের। আইপিএল অভিষেকে নজরে দেবদূত পাড়িক্কেল। বিরাট কোহলি রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর দলের হয়ে এদিন অভিষেক করলেন কেরালার ক্রিকেটার। আর অভিষেক ম্যাচে হাফ সেঞ্চুরি হাঁকিয়ে কোহলির ভরসার মর্যাদা দিলেন তরুণ বাহাতি। অন্য বছর আরসিবি দলের হয়ে বাহাতি পার্থিব প্যাটেল ওপেন করতে থাকেন। এবছর নিলাম থেকে মারকুটে ব্যাটসম্যান অ্যারন ফিঞ্চকে নিয়েছেন আরসিবি। তার সঙ্গে দলের তরুণ বাহাতি পাড়িক্কেলকে জুড়ে দিয়ে ওপেনিং কম্বিনেশন গড়েন বিরাট। 20 বছরের তরুণ দেবদূতের উপর ভরসা রেখে বিরাট যে ভুল করেননি প্রথম ম্যাচেই তা বুঝিয়ে দিলেন পাড়িক্কেল। ব্যাট হাতে শুরু থেকেই এদিন বিস্ফোরক খেললেন দেবদূত। সানরাইজার্সের সন্দীপ শর্মা, টি নটরাজন থেকে অভিজ্ঞ রশিদ খানকে রেয়াত না করেই চালিয়ে খেলেছেন বাহাতি। 4 ছক্কার পাশাপাশি সিঙ্গেল ও 2 রান নিয়ে স্কোরবোর্ড সচল রাখেন পাড়িক্কল ফিঞ্চ। 4 হাঁকিয়ে এদিন হাফ সেঞ্চুরি পূর্ণ করেন দেবদূত পাড়িক্কেল। 36 বলে এদিন হাফ সেঞ্চুরি হাঁকাতে পাড়িক্কেল 8টি 4 হাঁকিয়েছেন। শেষ পর্যন্ত 42 বলে 56 রান করে পাড়িক্কল আউট হন। প্রসঙ্গত, পাড়িক্কেলকে গত বছর নিলেও তরুণ ক্রিকেটার আরসিবি জার্সিতে ম্যাচ খেলার সুযোগ পাননি। এবছরই প্রথম ম্যাচে সুযোগ পেতেই ব্যাট হাতে ঝলসে উঠলেন পাড়িক্কেল। ডান বাম হাতি ফিঞ্চ ও পাড়িক্কেলের ব্যাটে আরসিবি পাওয়ার প্লের 6 ওভারে 53 রান তুলে লড়াই শুরু করে। সো বন্ধুরা, এক নজরে দেখে নিন আজকের খেলার সম্পূর্ণ স্কোর ফ্যান্স। এই ছিল আমাদের আজকের আয়োজন। কেমন লাগলো তা আমাদের কমেন্টস করে জানান। ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। 2020 আইপিএল এর সমস্ত আপডেট জানতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে প্রেস করে রাখুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ।